নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে প্রায় বিনা তেল মশলায় দারুণ স্বাস্থ্যকর একটা বিটের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা এতটাই ভালো, যারা বিট খায় না বা খেতে পছন্দ করে না, ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা একেবারে মজা করেই খাবে। বিটের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। বিটের রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা বড় সাইজের বিটকে খোসা ছাড়িয়ে এভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম। বিটটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এতে দুটো জিনিস অ্যাড করব। এগুলো আপনারা চাইলে দিতে পারেন বা না চাইলে না দিতে পারেন। একটা ছোট সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। একটা বড় সাইজের গাজর ছিল, গাজরটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। গাজরের অর্ধেকটা আমি নিয়েছি। এখন প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তবে আলুটাকে গ্রেট করার পরে এটাকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে আলুর স্টার্চটা বের করে দেবো, তা নাহলে আলুটা কালো হয়ে যাবে। জল ঝরিয়ে আলুটাকে চিপে নিংড়ে রেখেছি। আর বিট গাজরটা তো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, গাজরটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। খুব ইজিলি এগুলো গ্রেট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না গ্রেট করতে এইভাবে গ্রেটারে। গাজর আর আলুটা গ্রেট করা হয়ে গেছে। আর বিটটা তো আমি আগেই গ্রেট করে রেখেছিলাম। তিনটে জিনিস আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই রেসিপিতে আমি আরেকটা জিনিস গ্রেট করে দেবো, সেটা দেবো, এখানে দেবো 7-8 কোয়া রসুন। এই রেসিপিটা একটু রসুন বেশি দিলে ভালো হয়। রসুন যদি না খান সেক্ষেত্রে আপনার রসুনটাকে স্কিপও করতে পারেন। এখন আমি রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, দিচ্ছি হাফ টিস্পুন সর্ষের তেল দিলাম। এই সামান্য তেলই রেসিপিটা দুর্দান্ত হয়ে যাবে। আর দিলাম হাফ টিস্পুন কালো জিরে। গ্রেট করা রসুনটা দিয়ে দিচ্ছি। গ্রেট করা রসুনটা দেওয়ার পরে এটাকে আমি 1 মিনিট নাড়াচাড়া করে নেবো, যাতে রসুনটা বেশ একটু লালচে হয়ে ভাজা হয়ে যায় আর রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। বিট গাজর একটু মিষ্টি মিষ্টি হয়, তাই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সুন্দর করে যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি প্রথমেই দিয়ে দেব গ্রেট করা বিটটা। এরপর আমি এক এক করে দিয়ে দেব গ্রেট করা আলু আর গাজর। তিনটে উপকরণই একসাথে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে রাখবেন। এটা একেবারে কম আঁচের রেসিপি, বেশি আঁচের রেসিপিটা একেবারে ভালো হবে না। সুন্দর করে এটাকে নাড়াচাড়া করছি। এইভাবে যদি বিট গাজরের রেসিপিটা একবার করেন, এটা গাজর আর আলু ছাড়াও করতে পারেন, তবে এটা আমি দিলাম একটু রেসিপিটাকে বাড়াবার জন্য। সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখবেন যারা বিট খেতে চায় না তারা এই রেসিপিটা ভাত দিয়ে বা রুটি দিয়ে বেশ মজা করেই খাবে। সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছুটা কমে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আবারও গ্যাসের আঁচ কমিয়ে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। রেসিপিটা খুব সামান্য উপকরণ লাগে, মাত্র 2টি 3টি উপকরণ দিয়ে, আর তেল লাগে না বললেই হলো। দেখলেন কতটুকু তেল দিয়েছি আমি। সুন্দরভাবে এরকম নাড়াচাড়া করে এখন আমি যখন এক জায়গায় মোটামুটি জড়ো হয়ে যাবে, কিছুটা নরম হয়ে এসছে, এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
একটা মাত্র উপকরণ যেটা না দিলে রেসিপিটা ভালো হয় না, সেটা আমি নামাবার আগে দেবো, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সুন্দর করে আবারও ঢাকনাটা খুলে দিচ্ছি 5 মিনিট পরে। এটাকে আবারও সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। যত টেনে নাড়তে পারবেন তত রেসিপিটা খেতে বেশি ভালো হবে। একেবারে যেন রেসিপিটাতে কোনো জল জল না থাকে। যখন নাড়তে নাড়তে দেখবেন একটা ডোর মতো হয়ে আসছে, কড়াই থেকে পুরো উঠে আসছে, তখন বুঝবেন যে মোটামুটি রেসিপিটা হয়ে এসছে। এখন দেখুন মোটামুটি বেশ কড়াই থেকে উঠে যাচ্ছে, একেবারে জল নেই, জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা এইভাবে কমানোই আছে, যে জিনিসটা একেবারে না দিলে রেসিপিটা ভালো হয় না। বেশ এই সময় দিয়ে দিচ্ছি এক মুঠো তাজা কোচানো ধনে পাতা। এই রেসিপিটা ধনে পাতাটা অবশ্যই দেবেন, তবেই রেসিপিটা খেতে বেশি টেস্টি হবে। ধনে পাতাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এখন ধনে পাতাটা খুব সুন্দর করে এটার সাথে মিশিয়ে দেবো। তাহলে দেখলেন মাত্র দুটি তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের বিটের রেসিপিটা প্রায় আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে খেতে জাস্ট একেবারে অসাধারণ লাগে। একবার এইভাবে বিটের রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন যে বিটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আবারও উপর থেকে সামান্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তাহলে আজকের এই বিটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।